সাবস্ক্রাইব করে সাথে থাকুন অ্যান্ড পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করুন। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আজকে অনেক দিন পর, প্রায় 5-6টা ভিডিও হতে পারে পরে একটা অ্যাপ্লিকেশন রিভিউ করছি। সো অ্যাপ্লিকেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, অর্থাৎ সবারই প্রয়োজন। অর্থাৎ কেন আমি বলছি সবার প্রয়োজন, কারণ এটি সামনের দিকে অগ্রসর হলে আপনার কাছে খুবই মজার হবে এবং এটি দিয়ে অনেক রকমের কাজও করা যাচ্ছে। 3-4 রকমের কাজের কথা আমি নিজে বলবো আপনাদেরকে। সো আমরা সবচেয়ে বেশি কী ইউজ করি? কেউ বলবেন ফেসবুক, কেউ বলবে হোয়াটসঅ্যাপ, কেউ বলবে টুইটার, কেউ বলবে ভাইবার। তো সবার চেয়ে কমন জিনিসটা কী বলতে পারবেন? কে বলতে পারেন? হ্যাঁ, আমি বলছি। সবচেয়ে কমন জিনিসটা হচ্ছে যে আমরা ইমোজ ব্যবহার করি। অর্থাৎ ইমোজ বলতে আমরা ওই যে হাসির রিয়েক্ট করলে একটা হাসির কার্টুন পাঠাই, আমাদের গার্লফ্রেন্ড হোক, বন্ধু হোক, বা যে কোনো ফ্রেন্ড হোক, আত্মীয় হোক, বা কান্না বা দুঃখ থাকলে একটা ছোটো একটা মুখ বা ফেস পাঠাই, অনেক কষ্ট আছে। সো এটি আমরা পাঠাই। সো এমন হতো না যে আপনি অনেক কষ্ট আছেন বা খুবই কান্না করছেন, তখন আপনার একটা কার্টুন আপনি তাকে সেন্ড করলেন যে আমি খুব খারাপ আছি বা খুবই রাগ আছে বা একটু feeling love, feeling sad, everything, every moment একটা কার্টুন তৈরি করে তাকে পাঠাতেন। সো আপনার ফিলিংসটা অন্যরকম হবে। ইভেন যদি আপনার গার্লফ্রেন্ড যদি রাগ করে, তার একটা কার্টুন বানিয়ে যদি তাকে পাঠান, অবশ্যই আমি 99% আমি শিওর দিতে বলবো সে একটু হলেও মুচকে হাসবে অ্যান্ড আপনার যে রাগটা আছে একটু কমবে। সো আর অ্যাপ্লিকেশনটা ছোটোখাটো কোনো অ্যাপ্লিকেশন না, এটি আপনার moment cam cartoon and stickers. So এটি এ নাম, তারপর হচ্ছে এটি 50 মিলিয়ন ডাউনলোড করা হয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এর একটা কমেন্টও কোনো নেগেটিভ কমেন্ট নেই। তো এখানে 93% সাপোর্ট তারপর হচ্ছে করছে। তারপর হচ্ছে easy to use, funny, lots of fun, best photo app, cute, amazing camera, etcetera etcetera blah blah. So এই অ্যাপ্লিকেশনটা আমার কাছে ভালো লেগেছে, সেজন্য আমি রিভিউ করছি। সো এটি আমরা ওপেন করলাম। ওপেন করে আমাদের কাছে কী ধরনের এত সুনাম যেহেতু শুনছি, হ্যাঁ তেমন একটা সাধারণ সিম্পল একটা। সো প্রথমে আমরা এই প্রথম যে আছে কমিক দিয়ে শুরু করা যায়। So okay done. So এখানে আমি অলরেডি আমার একটা আমি ছবি তুলে আমি আমার অলরেডি আমি এটা ট্রাই করেছি। সো এখানে আমি অলরেডি ট্রাই করেছি। সো এখানে আপনি জাস্ট এখান থেকে ইচ্ছা হলে সরাসরি ক্যামেরাতে যাবে, আর এখান থেকে ইচ্ছা করলে আপনি আপনার যে মেমোরিতে যে ছবিগুলো আছে সেখান থেকে করতে পারেন ফেস এডিটে ক্লিক করলে।
সরি, এখানে ক্লিক করতে হবে। তারপরে যেটা হচ্ছে এখানে সরাসরি ক্যামেরাতে চলে এসেছে। সো আমাদেরকে যা করতে হবে, জাস্ট সরাসরি আমাদেরকে অ্যালবামে যেতে হবে। সো অ্যালবামে গেলে ওকে ডান। সো এখানে আপনি ইচ্ছা করলে ফেসবুক ফটো যেগুলো আছে এখান থেকে সরাসরি আপনি ফেসবুক থেকেও ছবি নিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে আমার ফোল্ডার ক্রিয়েট হয়েছে মোমেন্ট ক্যামেরা। তারপর হচ্ছে ইচ্ছা করলে এখানে আমার যে ছবিগুলো আছে সেখান থেকেও আমি নিতে পারি। সো আমার ইনস্টাগ্রামে যে ছবিগুলো আছে ওইখান থেকে আমি কয়েকটা ছবি বা কয়েকটা ছবি নিচ্ছি। সো আমি আমার এই ছবিটাই নিচ্ছি, সেইটি আপনি যখন সিলেক্ট করবেন তখন অটোমেটিকভাবে জাস্ট এখানে নিচে please select the gender. So আপনি এখানে আপনার ছেলে হলে ছেলে দিতে পারেন, মেয়ে হলে মেয়ে দিতে পারেন, বা আপনার যে বন্ধুর করতে যাচ্ছেন বা যে বান্ধবী করতে যাচ্ছেন তারটা করতে পারেন। সো আপনি কোন লুকটা, একটা ছোটো বাচ্চা, সো আমি এখানে এটি নিলাম কারণ অতটুকু বয়সে নেই আমার। সো ওকে ডান, আমার দুইটি চোখ এবং ঠোঁট ডিরেক্ট করছে। সো ওকে একটু সময় নেবে। সো লোডিং হচ্ছে। Okay done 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 done, okay done. উফ, হু তো আমি, ওকে ডান। তো এখানে চলে আপনি আপনার ফেসের যে শেপটা আছে আর তার চোয়ালের যে শেপটা আছে সেটি পরিবর্তন করতে পারেন। সো উপর নিচে করতে পারেন। সো আমি আমার যেটি আছে সেটি করছি, ডান। তারপর হচ্ছে আপনি চুলের হেয়ার স্টাইল করতে পারেন। হ্যাঁ, আমি বললাম 3-4 রকমের কাজ, এটা একটা কাজ যে আমরা অনেক সময় ভাবি যে আমার এই চুলে কাটিং বা এই চুলে ভাবে এভাবে কাটলে কীভাবে লাগছে, এখানে লং হেয়ার, তারপর হচ্ছে বাজ কাট, চিল্ড, অনেক রকমের কাট আছে। সো এখানে যারা ভাবছেন লম্বা চুল রাখলে কেমন লাগবে, সো তারা এখান থেকে ট্রাই করতে পারেন। সো ডান। সো এখান থেকে আমি আমার যে চুলের হেয়ার স্টাইল সেটি আমি এখন খুঁজে বের করি। ওকে ডান। সো আমার কাছে এটি আমার কাছে ভালো মনে হয় আমার কাছে। সো আপনি আপনারটা করে নেবেন। তারপর নেক্সট হচ্ছে কি টোন, ফর্সা কালো যেটি চান সেটি। সো আমি একটু ফর্সাই দিলাম, কে হতে চায় কালো, ডান। তারপর হচ্ছে চশমা। সো আপনি এখান থেকে আপনার যে ইমেজটা তৈরি করবেন, যে কার্টুনটা তৈরি করবেন আপনার নিজের বা আপনার বন্ধুর, তার যে চশমা ইউজ করে একটা চশমা দিতে পারেন, একটা কবি কবি ভাব, আমি একটা কবি কবি ভাব দিলাম, প্রবলেম তো নাই। তারপরে দাড়ি মোছ। সো দুঃখের বিষয় দাড়ি মোছ এখনও উঠে নাই। সো এখানে আপনি যেই কোনো হেয়ার স্টাইলে আপনার বিয়ার কাট দিলে আপনার ইচ্ছা থাকলে এখান থেকে করতে পারেন। সো আমি একটু দিলাম খোঁচা খোঁচা দাড়ি। তারপর হচ্ছে চোখ, তারপর হচ্ছে ইন টোটাল চোখ। সো চোখ আপনি কিভাবে করবেন, চোখ আপনি এখান থেকে চোখ যতটুকু আছে ততটুকু ভালো মনে হচ্ছে, সো এখান থেকে ডান। তো আমরা তারপর এখানে ব্রু আছে, তারপরে ফেস আছে, ফেসে আপনি হাসি কান্না সব রকম আছে। কাউকে যদি আপনার গার্লফ্রেন্ডকে এটি পাঠাতে পারেন। সো ওকে ডান, অনেক রকম আছে। সো ওকে ডান, আমরা কিছুই দিলাম না, ডান। তারপরে এখানে আছে একটু ইন প্রসেসিং। কানদুল দিতে পারেন, আপনার বন্ধুকে পুরোপুরি কানদুল দিয়ে সাজিয়ে দিতে পারেন। ডান। সো আমরা কিছু দিচ্ছি না। সো এখানে আমরা কনফার্ম দিচ্ছি। সো এটি মোটামুটি আমার একটা কার্টুন তৈরি হয়ে গেছে। সো এই ধরনের এখানে এই ক্যাটাগরি করে হাজারটা কার্টুন হয়ে যাবে অটোমেটিকলি। সো দেখতেই পাচ্ছেন, ওয়াও, ডান। সো আমি এখন ক্যাম্পিং করছি কোনো এক জায়গায় বাহিরে। ওকে, ডান। তারপর হচ্ছে আছে এটি আছে, ডান, এটি বেস্ট মনে হচ্ছে। সো এখানে ইচ্ছা করলে আমি এটি শেয়ার করবো, সেখানে শেয়ারে ক্লিক করুন। হ্যাঁ, সো এখানে আমরা শেয়ারে ক্লিক করলাম। শেয়ারে ক্লিক করলে আপনার ফেসবুক, আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এখানেও ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপের যে প্রোফাইল পিকচার সেটি চেঞ্জ হয়ে যাবে। সো এখানে আমি সরাসরি আমার হোয়াটসঅ্যাপে কাউকে সেন্ড করবো এটি। সো ওকে, ডান। আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, দেন আমি আমার কন্ট্যাক্টে সেভ করলাম, আমি সিলেক্ট করলাম, দেন এটি চলে গেল। ডান, ওকে, ডান। সো এটি চলে গেছে। সো আসলে মজারে, সো এটা আমি কিছুক্ষণ আগে একটা গিফট তৈরি করেছিলাম, আপনি ইচ্ছে করলে গিফটও তৈরি করতে পারেন এর মাধ্যমে। আমি কিছুক্ষণ আগে তৈরি করেছিলাম। সো এভাবে আপনি আপনার বন্ধুর, আপনার বান্ধবীর, আপনার গার্লফ্রেন্ডের, আপনার যে কারো আপনি কার্টুন তৈরি করে আপনি সেন্ড করতে পারেন এবং খুব মজা করতে পারেন। I hope আপনারা ভিডিওটি এনজয় করেছেন। অ্যান্ড মোস্ট অফ the যেটি হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যেটি হচ্ছে আশা করি বুঝতে পেরেছেন যে আপনি আপনার ইমোজ নিজেই তৈরি করতে পারেন, অর্থাৎ আর কোনো জায়গা থেকে ইমোজ সিলেক্ট করতে হবে না, আপনি নিজেই আপনার নিজের গার্লফ্রেন্ডের, নিজের বন্ধুর ইমোজ সিলেক্ট করতে পারেন। ইভেন আপনি ইচ্ছে করলে আপনি একটা কমিকও তৈরি করতে পারেন। সেখানে অনেকগুলো আছে, ইচ্ছে করলে আপনার সাথে আপনার গার্লফ্রেন্ডের ছবিও অ্যাটাচ করতে পারেন খুব সহজে। সো এখানে কি ক্লিক করলে আপনি আপনার গার্লফ্রেন্ডের যে ছবিটি আছে এখান থেকে ক্লিক করলে এখানে গ্যালারিতে যাবে, গিয়ে আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন খুব সহজে। সো আশা করি বুঝতে পেরেছেন। সো নিচে ডিসক্রিপশনে এই অ্যাপ্লিকেশনটি লিঙ্ক দিয়ে দিব। সো এখানে অনেকগুলো কাজ আছে। এই অ্যাপ্লিকেশন আপনি ইচ্ছে করলে একটা ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়ার মতো ছবি আপলোডও করা যায় এটাতে। সো অনেক ধরনের কাজ আছে। সো জাস্ট বেসিকটা আপনাদেরকে বললাম। সো আপনি এটি ডাউনলোড করে ইউজ করে দেখতে পারেন। আমি শিওর যে আপনি মেসেঞ্জারে বা চ্যাট করার সময় বা বন্ধুবান্ধবের সাথে কথা বলার সময় বা কারোর রাগ ভাঙানোর সময় খুবই এফেক্টিভ একটা অ্যাপ্লিকেশন। সো মজা করতে পারেন। আশা করি ভালো লেগেছে। অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, খুবই মজার। সো মজা করুন বন্ধুবান্ধবের সাথে। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অ্যান্ড এ ধরনের যদি আরও মজার কোনো অ্যাপ্লিকেশন আপনার জানা থাকে অবশ্যই আমাদেরকে বলবেন। সো ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন Android tips and BD.